Hello, good morning everyone, সবাই কেমন আছেন? আশা করবো সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ব্লগে আমি আপনাদেরকে শুধু যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ছাদ বাগান। আমি আজকে টপিকটা শুধু বাগানের উপরে রেখেছি, আজকে আর সারাদিন কী করছি সেগুলো কিছুই দেখাচ্ছি না, কারণ এই নেচারটা আর ওয়েদারটা আমার খুব বেশি ভালো লাগছে কয়েকদিন ধরে, অনেক বেশি এনজয় করছি। এখন মোটামুটি অনেকটা ফ্রি আছি, কাজের চাপ আছে কিন্তু তারপরও যথেষ্ট টাইম পাচ্ছি নিজের মতো করে একটু টাইম কাটানোর। তো সেজন্য ভাবলাম যে এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা দরকার। সেজন্যই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে এগুলোই <laughs> শ্যুট করছি আপনাদেরকে দেখানোর জন্য যে আশেপাশের ওয়েদারটা কেমন। আর সকালবেলা ঘুম থেকে উঠে এমন একটা ফগি মর্নিং যেখানে সানও আছে, তো দেখতে খুবই ভালো লাগছে, সেজন্য দেখাচ্ছি। এটা হচ্ছে আমি যে রুমে থাকি সেই রুম থেকে হচ্ছে ভিউ, সান দেখা যাচ্ছে। আর হচ্ছে বিছানা থেকে একদম দেখা যায়, এই সাইডের গাছের সাইডের আকাশটা যদি নীল থাকে তো সেটা বিছানা থেকে দেখা যায়, দেখতে খুব ভালো লাগে। আর এই গাছটা নিজে নিজেই হয়েছে, এখানে যদিও নিজে নিজে অনেক গাছ হয়ে থাকে। তো এই তো তারপর ব্রেকফাস্ট করলাম। তো প্ল্যানিংই করেছিলাম যে ছাদে গিয়ে আজকে ভিডিও করব, তো বাসায় সবাই জানে। আবার মা হচ্ছে যে নিজের কিছু ছবি তুলবে, সেজন্য মা প্ল্যান করেছে আগেই, তো সেজন্য মাও রেডি হয়ে একেবারে ছাদে চলে গিয়েছে। মানে আমরা একসাথেই সবাই গিয়েছি, বাবা যদিও বাসায় ছিল আর কি। তো ছাদে আসলে এত দেখাবো কেন, মানে এত কেন ইম্পর্টেন্স দিচ্ছি সেটাই একটু বলি। কারণ আমরা জানি যে প্রত্যেকটা সিজনে আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য থাকে, তো সেরকম হচ্ছে গাছপালা ফুলেরও আসলে একটা বৈশিষ্ট্য থাকে। শীতে এক ধরনের ফুল ফুটে, আবার হচ্ছে সামারে আরেক ধরনের ফুল ফুটে, এক একটা ওয়েদারের এক একটা সৌন্দর্য থাকে। আবার শীতে গাছের পাতাও ঝরে যায়, ঠিকঠাক করে যত্নও নিতে হয়। আর এই যে এখানে হচ্ছে <laughs> বাঁধা গরু ছাড়া পেয়েছে, এখন একটা দৌড় দিয়েছে আর কি। তো বিষয়টা হচ্ছে ছাদের শীতের কী ধরনের ফুল ফুটেছে, মানে গাঁদা ফুল এত সুন্দর করে ফুটে আছে চারিদিকে, খুব ভালো লাগছে। আরও কিছুদিন পরে হচ্ছে আরও ফুল বেশি করে ফুটবে। আবার হচ্ছে চন্দ্রমল্লিকাও ফুটছে। তো ভাবলাম যে এগুলি আপনাদের সাথে আজকে সব কিছু শেয়ার করব, সবগুলো গাছ দেখাবো, ছাদের ওয়েদারটা দেখাবো। আমরা হচ্ছে শীতের দিনে বেশিরভাগ সময়ই ছাদে কাটাই সকাল টাইমটা, কারণ সকালবেলার রোদটাও খুব মিষ্টি লাগে, খুব ভালো লাগে ছাদে বসে থাকতে। অনেক সময় দেখা যায় যে চায়ের কাপ নিয়ে আমরা বসে থাকি ছাদে। বিকালের দিকে খুব কমই যাওয়া হয়, তবে আগে আমরা বিকালে যেতাম, বসে বসে কমলা খেতাম, কিন্তু এখন আর এত সময়ও নেই। তো সকালবেলা সুযোগ পেলে আমরা এখানে আসার চেষ্টা করি। আর তাছাড়া ত্রিভ ছাদে যাওয়ার জন্য অনেক বেশি কান্নাকাটি করে, ঘুম থেকে উঠেই হচ্ছে ও প্রথমে ছাদে যেতে চায়, তো আর কিছু করার থাকে না, না চাইলেও আসতে হয়। তো একেবারে আমরা দেখা যায় যে ব্রেকফাস্ট করে চা নিয়ে ছাদে চলে আসি। ও একটু দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে। আসলে বাচ্চাদের জন্য এটা খুবই প্রয়োজন। আমরা নিজেরাই যখন ছোট ছিলাম, শহরে জন্ম হয়েছে, শহরে বড় হয়েছি, তো আমরা সেরকমভাবে আসলে খেলার প্লেস পাইনি, বা পেলেও সেরকমভাবে আসলে খেলা হয়ে ওঠেনি, কারণ শহরের বাচ্চাদের একটু অন্যরকমই মন মানসিকতা থাকে বা সব বাচ্চারা সেম হয় না। মোস্ট অফ বাচ্চারাই দেখবেন যে বাসায় থাকতে বেশি পছন্দ করে, তো আমরাও ঠিক সেরকমই ছিলাম। তো সেই জন্য হচ্ছে ট্রিপকে বাইরের দিকে ছেড়ে দিই না, বাসার মধ্যে যতটুকু সে দৌড়ঝাঁপ করতে পারে বা লাফালাফি করতে পারে ওকে সেভাবেই হচ্ছে রাখার চেষ্টা করি। আর এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে গাঁদা ফুলের কলি চলে এসেছে। আবার এখানে হলুদ চন্দ্রমল্লিকা দেখা যাচ্ছে, এখানে হলুদ চন্দ্রমল্লিকারও বেশ কয়েকটা কলি এসেছে। এগুলো আরও ফুটবে, আরও অনেক বেশি ফুটবে। যখন সাদা চন্দ্রমল্লিকা বা হলুদ চন্দ্রমল্লিকাগুলো একসাথে সবগুলো ফুটে, আসলে দেখতে খুব খুব খুবই সুন্দর লাগে। মনে হয় যে একটা স্বর্গীয় অনুভূতি আমরা ফিল করি, সেরকমটাই মনে হয়। একটা সাইডে শুধু সাদা সব চন্দ্রমল্লিকা দেখা যায়, আরেকটা সাইডে হলুদ বা আরেকটা সাইডে গাঁদা ফুল যেগুলো থাকে সেগুলো দেখা যায় যে একসাথে ফুটে আছে, তো দেখতে ভাল লাগে। গাঁদা ফুলের মধ্যেও হচ্ছে ভেরিয়েশন আছে, কিছুটা হয় যে 5টা পাপড়ি, আবার কিছুটা হয় থোকা করা, কিছুটা হয় হলুদ, আবার কয়েকটা হয় কমলা, আবার কয়েকটা হয় কমলা লাল মিলানো। তো সবগুলোর হচ্ছে আলাদা আলাদা দেখতে খুব ভালো লাগে। তো এই ধরনের ফুলগুলি হচ্ছে বেশি ফুটেছে, সেজন্যই হচ্ছে দেখাচ্ছি। এগুলো আরও অনেক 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 ফুটবে, দেখেই বোঝা যাচ্ছে। তো উইন্টারের সৌন্দর্যই হচ্ছে আমাদের ছাদের যেটা, সেটা হচ্ছে গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকা। আমাদের ছাদের বাগানের উইন্টারের স্পেশালিটি হচ্ছে এই দুইটা ফুল। এই দুইটা ফুলের গাছকে সারা বছর মেনটেন করাও অনেক কষ্ট। মা তো অনেক বেশি গার্ডেনিংয়ের পিছনে টাইম দেয়, যেটা আমি কখনোই হয়ে উঠতে পারবো না। অনেক বেশি ডেডিকেশন কাজ করে মার। তো সারাটা বছর ধরে গাছগুলোকে টিকিয়ে রাখে, তারপরে হচ্ছে আবার সিজনালি সেই ফুলগুলো ফুটে। আবার হচ্ছে সামারে তো অনেক ধরনের ফুল ফুটে, মানে আমাদের সাথে অনেক ধরনের গাছ আছে, প্রায় 160টা কি 65টার মতো গাছ আছে, ছোট বড় সবকিছু মিলিয়ে। আবার হচ্ছে টবও আছে। তো এই হচ্ছে, এটা হচ্ছে জবা ফুলের। এখানে হচ্ছে 3 ধরনের কালারের জবা ফুলের গাছ একসাথে লাগানো বিশাল বড় একটা ড্রামে। এটা ভিডিওতে হয়তোবা বোঝা যাচ্ছে না। তো গরমে যখন এগুলোতে ফুল ফুটে দেখতে অনেক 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 বেশি ভালো লাগে, কারণ 3 ধরনের 3 কালারের ফুল ফুটে থাকে। অনেকে ভাবে যে একটাই গাছ, কিন্তু না, এখানে আসলে 3 ধরনের গাছ লাগানো আছে। আর তাছাড়া মা বিভিন্ন ধরনের ওষুধি গাছও লাগিয়েছে আমাদের ছাদে, যেগুলো হচ্ছে কিছুই আমি ইউজ করি না বা আমরা ইউজ করি না, খুব কম। কিন্তু মা আসলে এত যত্ন করে এগুলোকে বড় করে তুলেছে। আসলে এমনটাই হয়, হাতের কাছে সব কিছু পেয়ে গেলে মনে হয় যে এগুলো আর ইউজ করার কোনো প্রয়োজন নাই, বা মানে মানুষ সহজে পেয়ে গেলে আসলে দাম দিতে জানে না, যেটাকে বলে সেটাই আমাদের মধ্যে আর কি।
কাজ করে বেশি। তো এই যে এখানে হচ্ছে আরও কিছু চন্দ্রমল্লিকা আছে। তো গরমে তো আসলে জবা, স্থলপদ্ম, তারপর মানে বিভিন্ন মানে এমনও ফুল আছে যেগুলোর নামও জানি না। তো সব কিছু মা অনেক সুন্দর করে মেনটেন করে। গরমে তো অনেক বেশি এই ধরনের ফুলগুলো ফুটে। কাঠগোলাপ আছে। এখন অবশ্য এই যে দেখেন কাঠগোলাপের সবগুলো পাতা ডাল ছেটে দিয়েছে, এগুলো থেকে ছোট ছোট কুড়ি বের হচ্ছে। পরবর্তীতে অবশ্যই পাতাও হবে, মানে সামার আস্তে আস্তে পাতা হয়ে যাবে, তারপর হচ্ছে আবার ফুল ফুটবে। আবার এখানে আছে অপরাজিতা ফুল, বিভিন্ন ধরনের জবা ফুল আছে। তারপর আছে এটাকে কি বলে, এই ফুলটার নাম আসলে মনে করতে পারছি না, রজনী না, মনে করতে পারছি না, রঙন, রঙন, হ্যাঁ রঙন ফুলও আছে। এখন অবশ্য দুই একটা ফুলের থোকা আছে, এখন বেশি নেই, তবে সামারে অনেক বেশি ফুটে। আবার হচ্ছে আমি বাগান বিলাস খুব পছন্দ করি, সেগুলোও আছে। তো এখানে হচ্ছে তেমন একটা ভালো নেই, কারণ এখন তো উইন্টার, অল্প কিছু ফুল আছে। তো এই তো, আর হচ্ছে আরও অনেক ধরনের ফুলে আছে। ফুল ছাড়া আবার পাতাবাহারের গাছও আছে। আর একটা লেবু গাছ আছে, যেটাতে উইন্টারে তেমন একটা লেবু ধরছে না, তবে সামারের দিকে ভালোই লেবু ধরে, ভালোই মানে ভালোই লাগে খেতে, কারণ নিজের গাছের যে কোনো জিনিসই দেখবেন যে ভাল লাগে খেতে। তো এই আর কি। আর এই যে দেখেন সূর্য, আসলে এই রোদটা অনেক বেশি ভালো লাগে শীতে, মানে সকালে যে রোদটা থাকে খুবই মিষ্টি লাগে। এখানে একটা মেহেদি গাছও আছে, এটা মা একটা ডাল লাগিয়েছিল, হয়তোবা কোথাও থেকে আমরা মেহেদি পাতা এনেছিলাম, সেখানে মা হচ্ছে ডালটা পেয়ে লাগিয়েছিল, এটাও বড় হয়ে গিয়েছে। তো সেরকমভাবে হচ্ছে মেহেদি আর চুলে ইউজ করা হয় না, কারণ যেহেতু কালার ইউজ করি, তো হেয়ারে যারা কালার ইউজ করে তারা আয়ুর্বেদিক টাইপের বা যে ধরনের ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে হেয়ার কেয়ার করার জন্য বা মাস্কগুলো, সেগুলো ইউজ করলে আসলে পরে আর হেয়ার কালারটা চুলে প্রপারলি বসতে চায় না। তো সেজন্য আমি আসলে ব্যবহার করি না। তবে মেহেদি পাতা, অ্যালোভেরা, তারপর জবা ফুল, যেগুলো আমাদের সব কিছু ছাদে আছে, এগুলোকে একসাথে পেস্ট করে চুলে দিলে আমার চুলের গ্রোথ হয়তো আরও বেশি ভালো হতো। কিন্তু আসলে আমি অনেক বেশি অলস, আমার এগুলো কখনোই করা হয়ে ওঠে না। আর এই যে দেখেন এখানে আরও কিছু পাতাবাহারের গাছ, খুবই সুন্দর লাগছে দেখতে, অনেক বেশি ভালো লাগে। এগুলো আসলে অনেক বেশি যত্ন করার কারণে, পরিষ্কার পরিচ্ছন্নতা মানে সব কিছু মেনটেন করে রাখার কারণে আসলে দেখতে ভালো লাগে। এক একটা সিজনে এক এক রকম লাগে। যেমন হচ্ছে যখন বর্ষাকাল চলে তখন পাতাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, কারণ এগুলো একেবারে সবুজ সুন্দর সতেজ থাকে দেখতে, তখন খুব ভালো লাগে। আর এখন তো উইন্টারে অনেকটা শুকিয়ে গিয়েছে। আর এই যে এখানে তৃপ্ত দুষ্টামি চালিয়েই যাচ্ছে, দৌড়াদৌড়ি, মানে ওকে মেনটেন করা খুবই কষ্ট। তো ছাদের উপর আসলে এভাবে বাচ্চারা দৌড়াদৌড়ি করলে একটু ভয় লাগে, তো ওকে অনেক ধরে রাখার চেষ্টা করা হচ্ছে, কিন্তু ধরাই যাচ্ছে না, সে দৌড়াদৌড়ি করবেই। আর ওর পিছনে পিছনে ওর মিমিও দৌড়াচ্ছে।
আর এখানে দেখেন এগুলো হচ্ছে থানকুনি পাতা। এগুলো হচ্ছে যখন পেট খারাপ হয় বা গ্যাসের সমস্যা হয়, এই পাতাগুলো ব্যবহার করলে খুবই ভালো। বা অনেকে কৃমির সমস্যা থাকে, এই পাতাগুলো খেলে আসলে পেটের সকল ধরনের যেই প্রবলেমগুলো থাকে সেগুলো হচ্ছে অনেক তাড়াতাড়ি সমাধান হয়ে যায়। তো অনেক হয়ে আছে, আসলে আমি বা আমরা কেউই তেমন একটা খাই না বলে এগুলো জমে গিয়েছে। মা আবার মাঝে মাঝে এগুলোকে নিয়ে, যেমন কুচিলা পাতা, থানকুনি পাতা, এগুলোকে মাঝে মাঝে নিয়ে বাসায় বড়া করে, মানে যেটা হচ্ছে একেবারেই সনাতন পদ্ধতিতে যে বড়াটা সেটা করে আর কি। আর এই যে একটু আগে বলছিলাম যে কাঠগোলাপ গাছের পাতাগুলো ছেঁটে দিয়েছে, তো এখানে হচ্ছে ছোট ছোট করে কুড়ি দিচ্ছে। আমি আবার দেখে বলছিলাম যে এগুলো মনে হচ্ছে কোনো মনস্টারের হচ্ছে দাঁত, এরকম মনে হচ্ছে। কারণ আপনারা দেখবেন যে বলিউডে এই ধরনের অনেক ক্যারেক্টার আছে, তো সেরকমই আর কি। বলিউডে না, সরি, হলিউডে তো এই ধরনের অনেক ক্যারেক্টার আছে, তো সেগুলোই আমি দেখাচ্ছিলাম। আর এখানে দেখেন আসলে নেচার অনেকটাই সুন্দর, মানে আমরা নেচারকে আসলে ডিফাইন করা এত ইজি না। দেখতে হুবহু কচু পাতার মতো, কিন্তু তার উপরে কত সুন্দর ডিজাইন, তাই না? কিভাবে নিজে নিজে সবকিছু সৃষ্টি হয়। যারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন না বা যারা নাস্তিক আছেন, তারা একটু চিন্তা করে দেখবেন যে এগুলো কি নিজে নিজে আপনি কখনো তৈরি করতে পারবেন? বা হ্যাঁ, আপনি লাগালে সেটা বড় হয়ে উঠতে পারবে, কিন্তু এই ধরনের ডিজাইন, এরকম পাতা, এরকম ভেরিয়েশন তৈরি করা সম্ভব কোনো মানুষের দ্বারা? তাহলে কে তৈরি করছে এসব? যদি আপনি কে তৈরি করছে এসব এটার উত্তর খুঁজতে যান, তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন যে সৃষ্টিকর্তা একজন আছেন। সেটাও যদি না বিশ্বাস করেন, তাহলে সেটা অবশ্যই বুঝবেন যে নেচার বা ইউনিভার্স আমরা যেটাকে বলি, সেটা তার নিজস্ব, একদম তার নিজস্ব সৃষ্টি, মানে সৃষ্টিকর্তা। তো মানে আলটিমেটলি সৃষ্টিকর্তাকে না বিশ্বাস করে কোনো উপায়ই নেই। তো এই যে ছাদের উপর থেকে আপনাদের এই জায়গাটা অনেক দেখেছি। এই রাস্তাটা হচ্ছে বেসিক্যালি এখানে গেট, আমাদের এখান দিয়ে বের হয়ে, আর এখানে ছোট একটা গেট আছে, আমাদের এখানে কিছুটা জায়গা আছে কিছু কাজ টাজ করার জন্য, এখানে আসা যাওয়া করার জন্য। আর এখানে লিজ বাড়িতে হচ্ছে কুকুর বাচ্চা দিয়েছে, তো সেগুলো একটু দেখাচ্ছি। তো এই তো সকালবেলা হচ্ছে গাছপালা, সূর্য, মিষ্টি রোদ সবকিছু মিলিয়ে হচ্ছে সুন্দর একটা সময় কাটালাম একসাথে সবাই, অনেক গল্প হাসাহাসি করেছি। আসলে প্রিয়জনদের সাথে থাকলে ভালোই লাগে, সময় ভালো কাটে, মন মানসিকতা ভালো থাকে। লাইফে প্রোগ্রেস করতে হলে সে ধরনের মানুষদের সাথেই থাকবেন যারা আসলে আপনাকে কখনো ডিমোটিভেট করে না, বা আপনাকে খুশি দেখতে পছন্দ করে, আপনার ডেভেলপমেন্ট দেখতে পছন্দ করে, আপনার ডেভেলপমেন্টের জন্য তারা যথেষ্ট করে। আর সেটা বেশিরভাগ সময় দেখবেন যে বাবা মা ছাড়া কেউ করে না। হ্যাঁ করে, কিছু এক্সেপশনাল তো আছেই, করে, অবশ্যই করে, তবে বাবা মাই বেশিরভাগ ক্ষেত্রে আসলে এগুলো করে থাকে।
তো এই তো, আর এটা হচ্ছে পাশের লিজ বাড়ির মেহগনি গাছ। এই গাছটাকে আসলে কাটার জন্য অনেক ট্রাই করা হচ্ছে, কারণ এটা তো সরকারি বাড়ির গাছ, তো এটা চাইলে কেটে ফেলা যায় না, এটার জন্য পারমিশন নিতে হয়, যেটার পারমিশনও পাচ্ছে না। কিন্তু আমি চাই না এটার পারমিশন পাক, কারণ এই গাছটা আমার খুবই পছন্দ। আগে আরও সুন্দর বড় ছিল, তবে ডালপালা কিছু ছেঁটে দিয়েছে। তো এই তো, এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন সারাদিন আমি আমার ছেলেকে টাইম দেবো, আর অন্য কিছু দেখাবো না, কারণ ছেলেকে প্রপারলি টাইম দেওয়া হয় না। এখন বন্ধ পেলেই আমি ওকে অনেক বেশি টাইম দেওয়ার চেষ্টা করি। তো আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, টাটা।